আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুকে যে আমার কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, অর্থাৎ ফেসবুক থেকে আমি ইনকাম করতেছি, সেরকম একটি পোস্ট আমি সেরকম একটি পোস্ট করেছিলাম। তো এটা দেখে কিন্তু আমার অনেক ফেসবুক ফ্রেন্ড, অনেক শুভাকাঙ্ক্ষী, অনেকে আমাকে ইনবক্সে এবং সরাসরি কমেন্টও কিন্তু জানতে চেয়েছিলেন যে ভাই আমিও ইনকাম করতে চাই ফেসবুক থেকে, তো কীভাবে করতে পারি। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে আমি পরে এ বিষয়ে বলবো বা শিখিয়ে দিব। যদিও আমি এখনও ওভাবে পুরোপুরি প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর নয় এবং আমার আসলে ইনকামও খুব বেশি না, তো তারপরেও আমি আমার আইডিয়া থেকে বা আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু পারি আমি চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করতে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, ফেসবুক থেকে আসলে দুভাবে ইনকাম করা যায়। একটি হচ্ছে আপনি চাইলে আপনার সরাসরি আপনার যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে, আপনার নামে যে প্রোফাইলটা আপনি ইউজ করেন, সেখান থেকেও ইনকাম করতে পারেন। আর আরেকটি হচ্ছে আপনি ফেজ খুলেও ইনকাম করতে পারেন, অর্থাৎ ফেসবুক পেজ খুলে আপনি ইনকাম করতে পারেন। অবশ্য পেজের মাধ্যমে ইনকামটা বেশি হয়। তো সবার আগেই কিন্তু আপনাকে জানতে হবে কীভাবে ফেসবুক পেজ খুলতে হয়। তো আজকে আমি আপনাদেরকে প্রথমে সেটাই শিখিয়ে দিব। আপনারা এই ভিডিওটা দেখে আমার মনে হয় যারা পেজ খুলতে জানেন না বা পেজ খোলার ব্যাপারে আগ্রহী ছিলেন এতদিন ধরে, আশা করি আপনারা খুব সুন্দরভাবে একটি পেজ খুলতে পারবেন নিজের নামে বা আপনি যে কোনো নামে আপনি যেভাবে ইচ্ছে হয়। পেজ খোলার পরে তারপর কী করতে হবে বা কীভাবে কী করবেন সেগুলো আরও পরের ধাপ। তো চলুন আজকে আমরা শিখে নিই যে কীভাবে একটা ফেসবুক পেজ খুলতে হবে। তো আমরা এখন মোবাইলে চলে যাব, স্ক্রিনশটে মোবাইল স্ক্রিনে চলে যাব সরাসরি। তো আমি প্রথমেই আমার যে প্রোফাইলটি রয়েছে ফেসবুক প্রোফাইল, আমি সেখানে চলে আসলাম। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে কোনায় থ্রি লাইন অপশন রয়েছে, এই যে তিনটা লাইন দেখা দেখতে পাচ্ছেন, তিনটা দাগ দেওয়া আছে। এই থ্রি লাইন অপশনে চলে আসবেন প্রথমে। থ্রি লাইন অপশনে এসে আপনি এভাবে একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই যে মাঝখানে আছে দেখেন সি মোর, সি মোর থেকে যখন আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে পেজ নামে একটা অপশন আছে। এই যে ঠিক এই জায়গায় আমি আঙ্গুল দিয়ে দেখে দিচ্ছি, ঠিক এই জায়গায় পেজ যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পর আপনি এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট, আর একটা liked page, sorry liked page, আর একটা হচ্ছে ইনভিটেশনস। তো প্রথমে যে ক্রিয়েট অপশনটা রয়েছে সেখানে গিয়ে মূলত আমরা নতুন পেজ ক্রিয়েট করবো, অর্থাৎ নতুন করে আমাদের নিজের মতো পছন্দ মতো একটা পেজ ওপেন করব। তো আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে উপরে একটা হচ্ছে পার্সোনাল আর একটা হচ্ছে প্রফেশনাল। আপনি পার্সোনাল পেজ ইউজ করতে চাচ্ছেন নাকি প্রফেশনালভাবে ইউজ করার জন্য একটা পেজ ওপেন করতে চাচ্ছেন। তো উপরে যে পার্সোনালটা রয়েছে সেখানে লেখা আছে use another personal profile to explore Facebook, মানে আপনি আরও একটি পার্সোনাল প্রোফাইল ইউজ করতে চাচ্ছেন এরকম, নাকি প্রফেশনালি আপনি কন্টেন্ট বানানোর জন্য একটি পেজ বা বিজনেসের জন্য একটি পেজ ওপেন করতে চাচ্ছেন। তো আমি যেহেতু প্রফেশনাল পেজ করবো, আমরা যেহেতু ইনকামের উদ্দেশ্যে প্রফেশনাল পেজ করতে চাচ্ছি সেজন্য আমরা প্রফেশনাল অপশনটাতে ক্লিক করব এবং নিচে যে নেক্সট অপশন রয়েছে সে নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশন দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে get start with a page, use the name of your business, brand, organization or a name that helps explain your page. অর্থাৎ এখানে এমন একটি পেজ নাম দিতে বলা হয়েছে যেটা হচ্ছে আপনি আসলে কি করতে চান বা পেজ খুলে কী ধরনের কাজ করতে চান ঠিক সেটা যেন বোঝা যায় আপনার পেজের মাধ্যমে। আপনি আপনি যেভাবে মন চান আপনি আপনার পেজের নাম দিতে পারেন, তবে আমি আপনাদের বোঝার সুবিধার্থে বা আমার সুবিধার্থে আমি আমার নিজের নাম দিয়ে একটা পেজ ওপেন করব, সে আমি নামটা লিখে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার Abedin Ripon নামে আরেকটি পেজ ছিল যেটা বিভিন্ন ইস্যুর কারণে আমি আর ইউজ করতে পারছি না, সেজন্য আমি নতুন করে আরেকটা পেজ প্রোফাইল না খুলে একটা পেজ খুলছি আমার নাম দিয়ে, Abedin Ripon two দিলাম। এবার আমরা নেক্সট দিয়ে দিব। নেক্সট দেওয়ার পরে যে এখানে বিভিন্ন অপশন আছে, আপনি কি করতে চান, আসলে কেন পেজটা ওপেন করতে চান, বিভিন্ন অপশন রয়েছে, কিছু জিনিস এখানে দেওয়া আছে, এগুলো দিতে পারেন, অথবা চাইলে আপনি নিজের মতো করে একটা এখান থেকে সিলেক্ট করতে পারেন, বা আপনি লিখে দিবেন যে আসলে আপনি কীভাবে কী জন্য আপনি এটা পেজটা ওপেন করবেন। যেমন আমি এখানে দিলাম ডিজিটাল ক্রিয়েটর, অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্মে আমি বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করব। এটা দিয়ে আরেকটা আছে টেকনিক্যাল, টেকনিক্যাল দেখি এটা আছে কি না, আচ্ছা এটা নাই, IT, আচ্ছা যাক যাই হোক, যেটা আসছে আপাতত সেটা দিয়ে শুরু করি। সো এরপরে দিব আমরা ক্রিয়েট। ক্রিয়েট দেওয়ার পরে একটু সময় নিচ্ছে, দেখতে পাচ্ছেন ক্রিয়েটের উপরে একটা বৃত্তের মতো দেখা যাচ্ছে, প্রসেসিংয়ে আছে পেজটা ওপেন হওয়ার জন্য। তো এখানে মোটামুটি পেজের মূল পেজের যে বায়ো, অর্থাৎ আপনি আপনার পেজটা দিয়ে কী করতে চান সে ধরনের কিছু একটা লিখে দিতে হবে এখানে। আপনি যা মন চায় আপনার নিজের মতো করে লিখে দিবেন। এরপরে আছে হচ্ছে এখানে আপনার তথ্যগুলো দিতে হবে, কন্ট্যাক্টের জন্য ওয়েবসাইট আছে, ইমেল আছে, ফোন নাম্বার আছে, এগুলো আপনি আপনার নিজের মতো করে বসিয়ে দিবেন সব কিছু। দেওয়ার পরে আপনি এখানে যে লোকেশন, লোকেশন আপনার অ্যাড্রেসের মধ্যে আপনি নিজের ঠিকানাটা দিয়ে দিবেন। ঠিকানা দেওয়ার পরে এখানে একটা অপশন আছে আওয়ার্স, অর্থাৎ আপনি এটা যদি বিজনেস পেজ হয় তাহলে আপনি কতক্ষণের জন্য এটা খোলা রাখতে চান সেরকম পেজ টাইম সিলেক্ট করতে পারবেন। আর যদি না চান তাহলে সরাসরি আপনি নেক্সটে দিয়ে দিবেন। তবে সবগুলো তথ্য দিয়ে দিতে হবে, এখন না দিলে পরে দিতে হবে আর কি। সো আমি মোটামুটি কিছু তথ্য দিয়ে আপনাদেরকে বেসিক জিনিসটা শেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা এর মধ্যে বুঝতে পারবেন। এরপর আপনারা নেক্সট দিয়ে যাবেন, আবার এখানে অপশন দেওয়া আছে, এখানে চাইলে আপনি প্রোফাইল পিকচার সিলেক্ট করতে পারবেন অথবা কভার ফটো সিলেক্ট করতে পারবেন এবং এই যে নেক্সট দিয়ে দিবেন। হ্যাঁ, নেক্সট দিয়ে দিলে এখানে একটা অপশন চলে আসতেছে, আপনি কোন কোনো বন্ধুবান্ধবকে ইনভাইটেশন পাঠাতে চাচ্ছেন কিনা। যেহেতু আপনি একটা পেজ অলরেডি ওপেন করে ফেলেছেন, চাইলে আপনি কিন্তু এখানে সিলেক্ট অপশন দিয়ে এক হাজার ফ্রেন্ডসকে আপনি সরাসরি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পেজে ইনভাইটেশন পাঠিয়ে দিতে পারেন। তো আমি সেটা করে দিব। এখানে লেখা আছে ইনভাইট সিলেক্টেড ফ্রেন্ডস, মানে আপনি কি সিলেক্টেড ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে চাচ্ছেন কিনা। হ্যাঁ, আমি করতে চাই, ইনভাইট দিয়ে দিলাম। সো এখানে লেখা আছে stay informed about your page, অর্থাৎ বিভিন্ন নোটিফিকেশন আসতে পারে আপনার পেজ সম্পর্কে, সেগুলো যদি আপনি ওকে করে রাখতে চান, অন করে রাখতে চান তাহলে অন করে দেবেন, আর যদি না চান তাহলে দিতে অসুবিধা নাই, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তো আমি আপাতত অফ করে রাখছি, অন করেই রাখি, দেখি নতুন পেজ হিসেবে কোনো তথ্য যদি আসে। এরপর আমরা ডান দিয়ে দিব। সুইচিং টু প্রোফাইল, অর্থাৎ অলরেডি প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে, এখন প্রোফাইলে নিয়ে যাওয়া হচ্ছে আমাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা প্রোফাইলে যাব। এই যে আপনার পেজটা কিন্তু এখানে দেখাচ্ছে Abedin Ripon বাংলা, এবং নিচে ইংলিশে একটা Abedin Ripon নামে, Abedin Ripon two নামে একটা যে পেজটা দেখাচ্ছে সেটাই মূলত আমার নতুন ওপেন করা পেজ। এই যে পেজ ওপেন হয়ে গেছে। আপনারা যদি চান এখন আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছে মতো ফেসবুকে যেভাবে আমরা পোস্ট করি ঠিক সেভাবে সব কিছু পোস্ট করতে পারবেন। সো এই পর্যন্ত আজকে যারা বুঝেছেন তারা নতুন করে থাকেন, কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফেস আমার পেজে কমেন্ট করে জানাবেন এই ভিডিওর নিচে, এবং কার কি অসুবিধা কি জানতে চাচ্ছেন সেটাও বলবেন। আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব। আজকে আমার প্রথম ভিডিও হিসেবে ভিডিওটা মোটামুটি অনেক লম্বা হয়ে গেছে। তো যারা আসলে একেবারে নতুন, যারা একদম শুরু থেকেই শুরু করতে চান তাদের জন্য মূলত এই ভিডিও। আমার মনে হয় একটু লম্বা হলেও সময় নিয়ে যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনাদের কাজে আসবে। আর কারো যদি কোনো হেল্প লাগে অবশ্যই একটা শর্ত আছে, সেক্ষেত্রে হচ্ছে আমার নতুন পেজ হিসেবে এটা একটু ফলো করে একটা শেয়ার করে দেবেন। শেয়ার করে আমাকে যদি স্ক্রিনশট দেন যে ভাই আমি আপনার পেজটা ফলো করেছি এবং শেয়ার করেছি, আমাকে আপনি হেল্প করেন, তা আমি আপনাকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একটা পেজ ওপেন করার জন্য সর্বোচ্চটুকু দিয়ে হেল্প করব এবং আমার পেজটা আমি একেবারে নিউ একটা পেজ ওপেন করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।